সবাই আমি রান্না করি না দেখে বকা দেয়, তুমি কিছু বলো তো, বুঝছো? খালি তোমাদের দিয়ে রান্না করাই, আমি রান্না করি না, আরামে আরামে বসে থাকি, এর কি বলো? কথা বলো, তাকাও ওইদিকে। আমার খালা কথা খুঁজে পাচ্ছে না, আমার খালা হলো ভিডিওতে কোনো কথা খুঁজে পায় না, বুঝছেন? এই সবাই খালি আমাকে বকা দেয়, আমি রান্না করি না, খালারা রান্না করে, খালারা রান্না করে। খালা বলো তো, আমি তো রান্নার চাকরি আমার।
সকালবেলা ঘুম থেকে উঠেই প্রায় বাজে নয়টার মতো, মাহিন বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, তো এর জন্য আবার রান্নাঘরে চলে আসলাম যে মাহিনকে একটু রুটি ভেজে দেই, আর এই যে আলু ভাজিটা গরম করে নিলাম। আর এই গ্লাসটা কি কারণে যেন খুলতেছে না, বারবার ট্রাই করতেছি, কিছুতেই খুলতেছে না, টাইট হয়ে গেছে, এর জন্য এই পাশেরটা খুলে দিলাম। একটু আলো না আসলে ভাল লাগে না সকালবেলা সকালবেলা। মিশন গেছে খেলতে, তার তো পরীক্ষা শেষ হয়ে গেলে খেলতে যেতে হয়, না গেলে হয় না। তারপর আবার একটু ডিম ভেজে নেবো ভাবছি, একটু হালকা তেল দিয়ে ইয়া করে নিই, বেশি পড়ে গেল খেয়াল করতে করতে। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, মানে বৃষ্টি তো নামবেই নামবে মনে হচ্ছে। আজকে কাপড় চোপড় ওয়াশিং মেশিনে রোদ না হলে আর দিব না, দিয়ে এই সারাক্ষণ আমার টেনশন আর ভাল লাগে না, প্রচুর টেনশনে থাকতে হয়। একটু কমায় দিছি, এখন আবার ইয়া করতেছে। আর এই যে বাইরে বেশ মেঘলা মেঘলা, গ্লাসের ভিতর তো বোঝা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে মেঘলা। আজকে রান্না বান্নার ঝামেলা আছে। এখন কালকে খালা তো ঠিক সময় আসছিল, আজকে যে মনে হয় কি করে আল্লাহ জানে। এই সকালবেলা উঠে একটা নাস্তার ঝামেলা, ভালো লাগে না। হয়ে গেল রুটি গরম গরম, আবার হটপট ব্যবহার করা শুরু করে দিছি। আর এখানে হয়ে গেল ডিম ভাজি। আমার মাহিন তো আবার ডিম ভাজি খায় না, কিন্তু মিশুর আব্বুর জন্য আর আমার জন্য ডিম ভাজি করে নিলাম। এখন মিশনের জন্য একটা ডিম পোস্ট করতে হবে, সে আবার ডিম ভাজি খেতে চায় না, এই তো একটা জ্বালা আমার বাসার জন্য করে নিলাম একটা ডিম পোস্ট। কি অবাক তাই না, এক ভাই ডিম খাই না, আর এক ভাই ডিম পোস্ট ছাড়া রুটি খেতে পারে না। তাই বলি যে আমরা মানুষের মধ্যে পার্থক্য খুঁজি, নিজেদের মধ্যে কত পার্থক্য দিয়ে ভর্তি। মাহিন কিন্তু এই জীবনেও একটা ডিম খাইয়ে দেখে নাই যে কেমন লাগে, কিন্তু মিশনের আবার ডিম লাগবেই লাগবে।
মিশনের জন্য এখানে রেডি করে রাখে, ও খেলে এসে একদম ক্ষুধা ইয়া হয়ে যায়। এমনিতে তো একটু ভারী বাচ্চা, আর কুসুমটা ইদানিং দেখি যে সে শক্ত খাচ্ছে, টেস্ট চেঞ্জ হয়। আগে সবসময় বলতাম আম্মু কুসুম কিন্তু একদম নরম থাকবে, কিন্তু এখন দেখি যে না, কুসুমটা একদম শক্ত পছন্দ করে। হয়ে গেল, এখন বানাবো চা। ঝটপট চা বানায় বের হয়ে যাব রান্নাঘর থেকে। এখানে থাকবে একটু চা, আর এখানে থাকবে হলো একটু আলু ভাজি। আলু ভাজিটা পছন্দ করে, আলু যে বেশি খাওয়া ঠিক না, সেটা খুব পছন্দ। মানে আলু ভাজি হলে তার আর কোনো কিছু লাগে না। টেবিলে দিয়ে আসি। আজকে ভিতরে অন্ধকার লাগতেছে, লাইট দেই নেই। আমার এমনি সবসময় তো লাইট দিয়ে রাখতে ভালো লাগে না। তো যাই হোক, কড়াইটা নামায় ফেলবো। আজকে থালা বাসন বেশি হয়ে গেছে, এখানে থাক গরম। এখানে আমাদের দুজনের ডিম ভাজিটাও রয়ে গেল। এখন জাস্ট একটু চা দিব বিশাল একটা পাতিলে। মিশুর আব্বু আমাকে এই পাতিলে চা বানাতে শিখায় ফেলছে। এই পাতিলে চা বানালে না বেশ আরাম, মানে সহজে পড়ে যায় না। আর ছোট ছোট অনেক সুন্দর সুন্দর পাতিল কিনছি চা বানানোর জন্য, কিন্তু এত চুলা নষ্ট হয়ে যায় তা বলার মতো না। একটু সরলেই দেখা যায় যে ইয়া হয়ে যায়। আমি সকালবেলা এখন পর্যন্ত ওষুধটাও খাইনি, সকালের ওষুধটা মনেও নাই। তো যাই হোক, এখানে চাটা হতে থাকুক। আমি একটু জ্বলছে নাকি? হ্যাঁ জ্বলছে। চুলার অবস্থাটা কাহিল হয়ে গেছে। ডিমের কি তেলের কাজ করলে চুলা এরকমই হয়ে যায়, এর চেয়ে ভালো থাকা সম্ভব না। আজকে আমার খালার জ্বর এখনো আসে নাই, মনে হয় আসতে পারবে না, এই জন্য রান্নাটা নিজেই করে নিচ্ছি। দেরি হয়ে গেলে আবার আমাকে করতে হবে নি, তখন ঝামেলা। জাস্ট একটু চিকেন রান্না করব, মিশনের জন্য একটু ডাল বেশি ভর্তা করা যায় কিনা, সে তো আবার চিকেন খাবে না। চিকেন খেলে যে আমার কত সুবিধা হইতো তা বলার অপেক্ষা রাখে না। খুব একটা কামাই দেয় না, কিন্তু আজকে মনে হয় শরীরটা একটু বেশি খারাপ, ওই জন্য আসতে পারতেছে না। কি করা যাবে, কিছু করার নাই। ছোট একটা চিকেন রান্না করে ফেলি।
ঝটপট রান্না করব আর ঝটপট বের হয়ে যাব। দিলাম একটু হলুদ। অনেকদিন রান্না করি না, রান্না মনে হয় ভুলেই গেছি। দিলাম একটু জিরা গুঁড়া, দিলাম একটু ধনিয়া পাউডার, আর এখানে দিব একটু মরিচের গুঁড়া। কাঁচা মরিচ বেশি খাই, গুঁড়া মরিচ তো কমই খাই। বললাম না কাপড় চোপড় ধোবো না। এই যে আবার মাহিন দরজা জানলা লাগাই দাও, বৃষ্টি আসতেছে, আবার বৃষ্টি আসতেছে, সব লাগাই দাও মা। বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছে, গুঁড়ো গুঁড়ি যে গুড়ি গুড়ি পড়তেছে অলরেডি। প্রতিদিন সকালবেলা উঠে প্রত্যেক মহিলারই মনে হয় এই ধান্দা মাথায় থাকে যে দুপুরে কি রান্না হবে, রাতে কি রান্না হবে। এই রান্না রান্না করে মনে হয় সবার জীবন যায়, আমার ধারণা। আর আমার যেদিন রান্না স্টকে থাকবে না সেদিনই আমার খালার না হয় জ্বর আসবে, না হয় খালুর সাথে ঝগড়া হবে, মানে কিছু না কিছু একটা হবেই। খালুর সাথে ঝগড়াটাই বেশি হয় খালার, তখন সেই গজবটা এসে আমার বাসায় পড়ে। এখন কি করা যাবে, বলতেছে জ্বর আসছে, কিন্তু আমার মনে হচ্ছে জ্বরের চেয়ে অন্য অবস্থাই বেশি। তো দেখা যাক, অনেকদিন রান্না বান্না করি না, রান্না প্রায় ভুলেই গেছি ভুলেই গেছি, করতে ভালোও লাগে না। তাও আজকে একটু নিলাম যে থাক করে ফেলি। ওকে, স্কুল কালকে খোলা না আব্বু?
ইয়েস।
কালকে সোমবারও ছুটি দিয়ে দিছে।
কালকে না, মঙ্গলবার থেকে।
ও, এত লম্বা ছুটি কিসের দিল বাপে?
জানি ও না, বুধবারে খুলবে।
না, এত লম্বা ছুটি কিসের জন্য সেটা বলতেছি। আমি তো ছুটি এতদিন, তিন দিন তো ছুটি দেওয়ার কথা না।
আমার খেয়াল নাই।
থালা বাসনগুলো আজকে খালা আসবে না, তাহলে এখন ঘর মুছবে কে বলো তো?
আমি মুছি।
তুমি কি পারবা বলো? এই যে দেখো থালা বাসন কত জমা হয়ে আছে, খালা না আসলে মনে করো যে আম্মুর কষ্ট হয়ে যায় অনেক। তোমার জন্য চিকেন উঠাইয়া দিলাম, তুমি তো চিকেন ছাড়া ভাত খাবা না, তোমাকে নিয়ে তোমার যত সব জ্বালা।
আরে না। আচ্ছা।
সবকিছু খাওয়া শিখলে তাহলে আম্মুর এত কষ্ট হতো না। পুরো বিধ্বস্ত রান্নাঘরটা একদম ঠিক করতে হবে, এই যে এলোমেলো সব। আর এখানে যে চিকেনটা হচ্ছে,
চিকেন কষাটা মোটামুটি হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি ভাব তো, এত গরম রান্নাঘরে তা বলার মতো না। তো যাই হোক, আজকে ঠান্ডা পানি দিব না, একটু গরম পানি দিয়ে দিব। একটু মশলা কষে গেছে, একটু একটু পানি লাগবে, বেশি লাগবে না। আমার মেজো ফুপু বলতো যে ভালো করে কষানোর পরে জাস্ট একটু ঝোল দিতে হয়। আহারে আমার ফুপু মারা গেছে, কথাটা বারবার আমার মনে পড়ে চিকেন রান্না করতে আসলেই। যখনই রান্না করতে আসি তখন আমার এই কথাটা মনে পড়ে। নামাজের আজান হয়েছে, বাট ভাবলাম যে চাটা আগে খেয়ে নিই, তারপরে নামাজ পড়তে বসি। যদিও ডিসিশনটা একদমই খারাপ, তারপরেও কেন যেন না আজকে আমার কাছে ক্ষুধা ক্ষুধা লাগছে, ভাল লাগতেছে না। খালা বাসায় আসে না, কেমন যেন খালি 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 লাগতেছে, কি নাই কি নাই মনে হচ্ছে। চাটা উঠায় দিয়ে একটু কাছে না দাঁড়ায় থাকলে যায় পড়ে। মাহে নামাজ পড়ে নিছে মনে হয়, মিশন গেছে কোচিংয়ে। এই বেলাটাও বেশ মেঘলা মেঘলা, বেশ মেঘলা মেঘলা। এই যে বাতাস আছে, খোলা যায় না, প্রচুর বাতাস। না ভুল বলতেছে, এখন আর মেঘলা নাই, মানে এখন তার মেঘলা রোদ কি, এখন তার রোদ ওঠার সময় নেই। আর এটা খুললেই আমার এই পাশের চুলায় এসে এটার বাতাসটা লাগে, বন্ধ হয়ে গেল নাকি না, খোলা যায় না। কাপগুলো রেডি করি, আমি আর মাহিন চাটা খেয়ে নিই। মিশনের জন্য ইয়া করে রাখি, মিশন না হয় এসে খাবে। আর এই যে খালা কাপগুলো পানি সহ ওভাবে যদি ঝুলায় রাখে, দেখা যায় যে কাপে কাপে দাগ পড়ে যায়, মগে দাগ পড়ে যায় সব সময়। সবসময় বলি যে ওভাবে ঝুলানোর দরকার নাই, বাট কে শোনে কার কথা। ওটা সাধারণত আবার সে ভিমবার দিয়ে, এটা না আমি জাস্ট একটা খাই, দুইটা খেতে পারি না। অনেকে আবার দুইটা দেয়, দুইটা দিলে মিষ্টি লাগে বেশি, একটাই দিলাম। মাহিন প্রতিদিন আমাকে বলবে, আম্মু তোমার চাতে চিনি কম হয়, নান্ডির চাতে চিনি ঠিক হয়, আমার চাতে আবার চিনিটা পারফেক্ট। আমি একটু কম দিতে চাই, এই তো এখনই পড়ে যেত, কাছেই কিন্তু দাঁড়ায় আছি তারপরেও। বিকালে মাহিন আমার এত বিস্কিট লাগবে না আব্বু, এখান থেকে একটু নিয়ে যান তো। তোমার সব কাপড় চোপড় এরকম নাকের উপর ইয়া করতে, এতগুলো না, এখান থেকে একটা নাও। হ্যাঁ আর তুমি কিন্তু পড়তে বসতেছো না মাহিন, খুব পচা কথা।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে ছয়টা। তো যাই হোক, সকাল থেকে আজকে একদম হযবরল অবস্থা, কারণ আমার খালা যে আসবে না আজকে বলে যায় নাই। হঠাৎ করে সে ফোন দিছি, তার ছেলে ফোন ধরে বলতেছে যে আম্মার তো জ্বর আসছে, আজকে আসতে পারবে না। আর কি করার, আমার খালারা তো সব মহারানী এক একজন ভিক্টোরিয়া, তা আসবে না। ভাবলাম যে একটা না অনেকদিন আসছে, আর ডিস্টার্ব না করি, মানে ভিডিওটা ঘোলা আসতেছে, লাইটের ব্যাক সাইডে বসছি। তো যাই হোক, সকাল থেকে মানে নিজের মধ্যে অনেক সাহস সঞ্চার করে ভাবলাম যে না, মাঝে মধ্যে খালাদের একটু ছুটি দিতে হয়, খালারাও একঘেয়ে আমি আসতে আসতে কেমন যেন একটু টায়ার্ড হয়ে যায়। তো যাই হোক, এর জন্য আর চাপাচাপি করলাম না। আমার খালারা আবার মানে বলে যে আসবো না, বাট একটু চাপাচাপি করলে আবার চলে আসে। তো আজকে আর মানে কোনো রকম প্রেশার দিলাম না, ভাবলাম যে না, খালারও একটু রেস্টের দরকার। তো যাই হোক, খালা রেস্টে ছিল, জাস্ট একটা তরকারি রান্না করছে, একটা চিকেন, একটা চিকেন দিয়ে মাহিন ভাত খাইছে। দুপুরবেলা মিশন খিচুড়ি আছে, ডিম ভাজি আছে, সে কিছুই খায় নাই। দুপুরবেলা সে কিছু না খেয়ে জাস্ট এক কাপ চা খেয়ে কোচিংয়ে চলে গেছে। এই হলো অবস্থা, সন্ধ্যাকালীন খবর। এখন তার জন্য অপেক্ষা করতেছি সে আসলে কি খাবে, তারপরে না মা স্বস্তি পাবে। কারণ আমার বড় ছেলে বলে কথা, বড় ছেলে আমার কিছু মানে ঠিকঠাক মতো না খেলে আমার আর আমার আম্মার, আমার আম্মা যদি বাসায় থাকে, আমার বড় ছেলে যদি খাবার দাবার ঠিক মতো না খায়, আম্মা খুব কষ্ট পায়, খুব কষ্ট পায়। তো আম্মা তো এখন নাই, তো এখন আমি কষ্ট পাচ্ছি যে সে এখনো খায় নাই কিছু। এই ওর বাবা গেছে বাহিরে, এখন বাজে হলো ছয়, সাড়ে ছয়টার বেশি, বললাম সাড়ে ছয়টা বাজে। আর মাহিনের অবস্থা, মাহিন আসবো আম্মু? এই যে মাহিনের রুম এখন অ্যাজ ইউজুয়াল এরকম থাকে সব সময়।
আমার ম্যাম আসবে আজকে।
এই ম্যাম তো আসবে না। এই যে, আর এই যে মাহিন এখানে, মাহিনের চেয়ে কত ছোট হয়ে গেছে মাহিন, দেখো আব্দাও তো মাহিনকে এত কালো লাগতেছে কেন আমার আব্বুকে, দেখি তো।
লাইট
এই মোবাইল দিয়ে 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 খালি মুখ ঘামায় ফেলে বোকা ছেলে। দেখি আমার সোনা মা, আমার সোনা ক্যামেরা এখন এদিকে তাকাও, এদিক থেকে তাকাও, দেখি তো তোমাকে অন্ধকার দেখা যাচ্ছে তোমাকে।
যাও।
সব কাপড় তো শুকায় গেছে, তুমি নামাচ্ছ না কেন?
একটা কাপড় শুকায় না।
না না আব্বু শুকনা এগুলো, তোমার এগুলো মনের ধারণা। এটা ভেজা, এই যে আম্মুর এগুলো শুকায় গেছে। ও না না ভেজা ভেজা, আবার দাও, আবার দাও, এটাও ভেজা, সরি।
বলছি তো। আ কি কি এরকম কি সবগুলো ভেজা।
তুমি তুমি ড্রয়িং রুমে পড়তে বসো আজকে, তাই হবে নি। তো যাই হোক, মাহিনের ম্যাম আসবে তো, মাহিন বলতেছে যে আম্মু এখনো অনেক কাপড় ভেজা। এখানে যে তয়লা গামছা সব এদিকে ইয়া হয়ে আছে। বৃষ্টি কি বলবো, জুলাই মাস মনে হয় এরকমই থাকবে, মানে কোনো কিছু। আবু দেখো ফ্যানের হাত লাগবে, কোনো ইয়া হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে মাহিন বারবার এগুলো দেয়, বারবার আবার নামায়, বারবার দেয়, বারবার নামায়, কি করবে?
তো যাই হোক, রাতে কি করব কি করব ভাবতেছি। ওর বাবার জন্য একটা আইটেম তো করতেই হবে, শুধু তো সেও চিকেন খুব একটা পছন্দ করা সেটা করে না, তো সেও তো চিকেন খাবে, খাবে খাবে না তা না, কিন্তু মানে একটু ইয়া করে খাবে, অপছন্দের উপরে খাবে, সেটা তো আবার আমি চাচ্ছি না। তো যাই হোক, সেটা না হয় চিন্তা ভাবনা করে দেখবো নি কি করা যায়। আগে সন্ধ্যার পরে বাইরে যাব, হেঁটে হুটে আসবো, মাথা ঠান্ডা করবো তারপরে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মন অনেক খারাপ, অনেক খারাপ, মানে মনে হচ্ছে যে দুনিয়াতে আসলে মানে আল্লাহ ছাড়া মনে হয়, আসলে তো আল্লাহ ছাড়া মানুষের কেউই থাকে না, ঠিক আমারও এই, এই ফিলটা খুব হচ্ছে। তারপরে ভিডিও যেহেতু করি, ভিডিও দিতে হয়, যারা আবার কিছুটা জানে তারা আবার ভাববে যে মা ভিডিও করে আবার ইয়া, ভিডিও না দিলে তো ভিডিওরও একটা মানে কি বলি সিস্টেম থাকে, একটা নিয়ম থাকে, সেই নিয়মের বাইরে তো আসলে বের হওয়া যায় না। এই তো যাই হোক, মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ নাই। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তারা আমার মার জন্য যেভাবে দোয়া করছিলেন, আল্লাহ আমার মাকে ব্যাক করে নিয়ে আসছে, হায়াত দারাজ করছে, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি এটা যে আম্মার জন্য আম্মাকে আল্লাহ দোয়াতে ফিরায় দিয়ে গেছে, যে পরিমাণ মানে সবাই দোয়া করছে, চিন্তা করছে আম্মার জন্য। তো যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন। আমার পরিবার, আমি, আমার সাহেব প্রচণ্ড পরিমাণে বিপদের মধ্যে এবং ঝামেলার মধ্যে আছি। আপনাদের দোয়া আমাদের জন্য খুবই কাম্য, খুবই কাম্য। মানে কি আমার মনে হচ্ছে যে এমন কেউ যদি পেতাম, আল্লাহর কাছে তো নিজে জানা, আপনাকে কেউ কেউ আবার বলবে যে নিজের দোয়া নিজে চাইলেই হয় জানামাজে, সেটা তো ছেলেরা আমরা সবসময় চাচ্ছি আল্লাহর কাছে। তারপরে মনে হয় যে এমন কাউকে যদি পেতাম যে তাকে বলতাম যে আমাদের জন্য একটু দোয়া করো, আমরা যেন সব রকম বিপদ আপদ থেকে বের হয়ে যেতে পারি। এই হলো মানে কন্ডিশন। তো যাই হোক, সবাই একটু আমাদেরকে প্রার্থনায় রাখবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।